আমি কথাটা বলছি আমাদের জমি আমরা ফেরত পেতে চাই আমরা কিছু চাই না আর যদি তুমি ফেরত না দিতে পারো টাকা হাতে তোলা দাও এটা তো সিম্পল হয়েছে মজা আয়া আমার থেকে কেউ একটা জমি নিয়েছে সেই জমি টাকা সে দিতে পারছে না সে দীর্ঘ দিন ধরে জমিটাকে ফেলে রেখে দিয়েছে তাহলে হয় জমি দাও নয় টাকা দাও এই হিসেবটা বুঝতে মোহাম্মদ ইউনুসের সমস্যা হচ্ছে কারণ নোবেল টোবেল পেয়েছে তো মোহাম্মদ ইউনুস নোবেল পুরস্কার পেয়েছে তো আমি এবার কয়েকটা ছবি দেখাবো শহরের মতন ছোটা ঢাকা আসলে মোহাম্মদ ইউনুসকে দিয়ে দিতে হতে পারে দেখুন ঢাকা জেলার আয়তন মোট এক হাজার ছশো বর্গ কিলোমিটার এক বর্গ কিলোমিটার মতন হিন্দুদের জমি কুড়ি লক্ষ একর অর্থাৎ ছ গুণ প্রায় মানে আট বর্গ কিলোমিটার আট হাজার বর্গ কিলোমিটার জায়গা হিন্দুদেরকে দিতে হবে সুতরাং সেই হিসেবে ছখানা ঢাকা এই যে ঢাকার ম্যাপ একটা ম্যাপ দুটো ম্যাপ তিনটে ম্যাপ চারটে ম্যাপ পাঁচটা ম্যাপ ছটা ম্যাপ এরকম ছটা ভূখণ্ড দিতে হবে ঢাকা শহরের সাইজের মতন